গণ অধিকার পরিষদের সভাপতি নূরুল হক নূরের উপর হামলায় ১৭ দিন পেরিয়ে গেলেও এখনও অপরাধীদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো ব্যবস্থা নেয়নি সরকার। এমন অভিযোগ করে আগামী ৪৮ ঘন্টার মধ্যে এ বিষয়ে ব্যবস্থা না নিলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। রোববার সকালে রাজধানীর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ আলটিমেটাম দেন।
আগামী 48 ঘন্টার মধ্যে সরকার যদি সেই অপরাধীদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো অ্যাকশন না নেয়, তাহলে 48 ঘন্টার পরে আমরা আবারও রাজপথে কঠোর কর্মসূচির দিকে আমরা ধাবিত হব।
ফারুক হাসান বলেন, আমরা আজ স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছি, আগামী ৪৮ ঘন্টার মধ্যে যদি সরকার অপরাধীদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো অ্যাকশন না নেয়, তাহলে ৪৮ ঘন্টা পর আমরা রাজপথে কঠোর কর্মসূচির দিকে ধাবিত হব।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সেই কর্মসূচি কী ধরনের হবে সময় মতো সবাই বুঝতে পারবেন এবং সরকারও টের পাবে। সরকারের বিরুদ্ধে অভিযোগ করে তিনি আরও বলেন, সরকার নূরের উপর হামলার ঘটনায় একটি তদন্ত কমিশন গঠন করেছে। ওই কমিশনের কার্যকাল ৩০ কার্যদিবস নির্ধারণ করা হয়েছে, যা মূলত প্রতারণামূলক একটি পদক্ষেপ। দিনের আলোর মতো পরিষ্কার প্রমাণ থাকা সত্ত্বেও সরকার দীর্ঘ সময় তদন্তের নামে সময় ক্ষেপণ করছে। গণমাধ্যমের ভিডিওতে সেনাবাহিনীর কিছু সদস্য ও পুলিশের উপস্থিতিতে নূরকে রক্তাক্ত করা হয়েছে, এমন ফুটেজও রয়েছে। তারপরও আজ পর্যন্ত অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। গণঅধিকার পরিষদের এই মুখপাত্র বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রকাশ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন দ্রুত নূরকে বিদেশে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হবে, কিন্তু আমরা যথেষ্ট গড়িমসি লক্ষ্য করছি। শুরুতে সিঙ্গাপুর নেওয়ার কথা বলা হলেও পরে ভিন্ন ভিন্ন দেশের কথা বলা হচ্ছে। এতে সরকারের সদিচ্ছার ঘাটতি স্পষ্ট। পরে নূরের চিকিৎসায় বিকল্প ভাবা হচ্ছে জানিয়ে ফারুক হাসান বলেন, আমরা মনে করি সরকারের এই ধরনের টালবাহানা প্রতারণামূলক। তাই সরকার ঘোষিত প্রতিশ্রুতির উপর নির্ভর না করে আমরা দলীয় ও পারিবারিকভাবে নূরকে বিদেশে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করব। সরকারের দয়া দাক্ষিণ্যের উপর আমরা নির্ভর করব না।
রাতের বেলা তড়িঘড়ি করে বেশ কয়েকটি রিপোর্ট করা হয়েছে। সেই পরীক্ষা নিরীক্ষার পরে তার বেশ কয়েকটি জটিলতা ধরা পড়ায় তাকে আজকে রিলিজ দেওয়া হচ্ছে না।
এদিকে আজ রোববার নূরকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়ার কথা থাকলেও নতুন কিছু শারীরিক জটিলতা দেখা দেওয়ায় তা সম্ভব হচ্ছে না বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।